এই হোর বাড়ি যদি আমি আর জীবনে কোনোদিন পাড়া দিছি, সেদিন আমার নাম পাল্টাইয়া তুমি তোমার পছন্দ মতো একটা থুয়ে লইও। হোর বাড়ি নবে আসতেও আর পাড়া দিমু না। বউ কয়, এ কি করছে, কি করছে আমার বাপের বাড়ির মানষে? এত এত সিঙ্গুর ম্যাচের মতো ছেড়ো কির ফেন নেই? আমি সিঙ্গুর ম্যাচের মতো ছিড়ি না। তোমার বাপে যে বুড়ো মানুষ কথাবার্তা কয়, ওই কি কোনো কথার জাত? আব্বাই তো তোমার ভালোর ফান নেই কয়। হেই তে কইবে যে সিস্টেম থাকলে আবার মাইয়ে বিয়ে দিয়ে দিতাম। আর ডিম বুনাইতে কয় অক্ত ভাত খামু? তোমার বাপের হইলে উপরে ফিটফাট আর নিচে সদরঘাট। তিন অক্ত পর্যন্ত আমি ভাত খাইতে আছি খালি আন্ডা দিয়া। এই কালকে যে গরুর গোস্ত খাইলে হ্যাঁ গেলে কই? হন সুমি, তোরে বিয়ে করাইছিল আব্বাই তোর বাপের অর্থ সম্পদ দেখিয়া, কিন্তু তোর বাপে সাইরে না দেও আমারে কোনো সাপোর্ট দিতে আসে না। এখন কি প্রত্যেকদিন টাহা নেমু ওই বাপের বাড়ি দিয়া? আর হে তুমি বই বই খাবা? বুঝছি, তোর হয়ালো তোর বাপের মতোই হইতে আছে। আমি যেই তোক বাড়িতে নামলাম, মনে রাখিস, আর জীবনে কেউ আমার হোর বাড়ি পাড়া দেওয়াত পারবে না। এ মুসলিম মিয়া, কই তুই? এই দেখ তোর দুলাভাই রাগ হই যায়, হাত দিয়ে রাহো না কা। আহারে দুলাভাই, আহারে দুলাভাই, পায়ে ধরছি, আমনের যাইয়েন না। হান দেন, আমনে ঘরে হান দেন। আহাম্মকের বাচ্চার কামটা দেখছো কি হেসকা টান্ডা দিতে আছে। পাও ছাড় কলম মুসলিম মিয়া কইলাম, বলদার বাচ্চা ওরমের কেউ পাও ধরে টানে? কোন স্কুলে পড়ছো তুই, হেডমাস্টারের নাম ক। আর তুমি কিছু কও না কা, খাড়াই খাড়াই তামসা দেখো। আরো তুমি ঘরে আরো গনো করে দুধ দিয়ে ফেনি রেনছে, এই খাবা। অত আমার তোক বাড়ি ফেন্নি খাওয়া লাগবে না। যে তিতে ব্যবহার তোরা করতে আসো, হের পর মিডিয়া হজম হইবে না। দুলাভাই, আপনি জানেন তো আব্বাই কোন পদের মানুষ, হে কুত্তে আগে না পেটে খিদের ডরে। মুই পোলা মরেই সাইরে নাইতে জিগাই না, আমনে তো জামাই। এ হের পরও কম দেছে আমারে, বরেই না মোডে। এককালে বরি হেলাইছে ওনরা দিয়া। হয়, তোমার তো কিছুই দেয় নাই, নেছো তো এককালে মোরে খালি হাতে। আমি আরো ভালো জায়গায় বিয়ে করতে পারতাম। তয় করলা না কাহে কালে আইলা কিরফেনে মরতে। যে কয়দিন হোর বাড়ি আসি পানি খেয়ে কাটাই দিমু। আন্দোলন যে কয় প্রকার হেই অগো বুঝাই দিমু। সরো, আমার পেটে খিদে নাই, আমি পানি খেয়েছি। দেখছো ভাত বাইরে থুয়ে দিছি। বাবু, আমার তো ঘরে দানা পানি পেটে যাইবে না। ফাও হাতাহাতি করিস না, আমি খামু না। দেখছো আব্বাই প্লেট লই বই রইছে। অর্ধেক যাইয়া অর্ধেক খাওয়া হয়ে গেছে। খায় নাই হে, কইছে তুমি আবা হেই পর খাইবে। যা বাপু, আমারে জ্বালাস না। খুডো গারছে হইলে। আল্লাহ আমারে ঠেয়াইছে এই পাগল ছাগল লইয়া। আও ভাত খাইয়ে এরপর আবার রাগাও ভানে দরকার হয়। এ হেই রাগের কোনো মূল্য থাহে? আমারে কি বলদ বুঝাও? নেও জামাই, বাজারের ব্যাগ নেও। তুমি নিজে থেকে তো লাড়াচাড়া দিয়ে যাবা না বাজারে, আমাকেই লাড়াচাড়া দিতে হয়। যাও আস্তে আস্তে বাজার দিকে যাও। কেডা বাজারে যাইবে? যাবা তুমি, হোর বাড়ি এসো বাজার করতে যাবা না? অর্ধেক দেন, বাহি অর্ধেক দিয়ে আমি বাজার লইয়া মোহানে। কোন স্যাডের ফানে যে মাইরা আমি তোর দ্বারা দিলাম। তুই মাথায় দিয়ে কি গালাগালি দিয়ে না করতে আছে আমার হৌরে। আমনের বাজার আমনে যাই করেন। এ তুমি আব্বার সামনে ব্যাগটা পাসার মারলা কা? এ হোর বাড়ি গেলে কোন জামাইরাতে হৌরে টাহা দেয় না বাজারে যাওয়ার আগে? তোর বাপের ওই বেশভূষ পাল্টাই এরপর উদলই গাইল দিতে ক। বুড়ো মানুষ এত গাইল দেবে কিরফান? দেয় তো তোমার স্বভাবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, গাইল দিলাম কোন কালে? রাগ হইও না বাবা, হনো, তোমার দ্বারে ভালো জানিয়ে মাইক গো দিলাম, তুমি একটু ফিটের ছেলে। এখন আমি আর আমার মাইয়া একান্দি প্রতি টিরিপে টিরিপে। কি কয় না আব্বা, আমি কি খালি ফিটেস্ট? আমি মাস্টার্স পাস একটা ছেলে। তোমার ওই মাস্টার্স পাস ধুয়ে ধুইয়া পানি খাও। যোগ্যতার সেট না থাকলে পাস দিয়ে করে কি হানে? আমি শিওর যে তুমি নকল করে পাস করছো। আমনে তো ম্যাজিস্ট্রেট আছিলেন আমার হলের। হ্যাঁ, ওইবেন কেমনে 3 পর্যন্ত পড়ছেন। আমার সেট 5টা মাইক পড়ছি। তোমার বাপে টুহিডে মাথায় দিয়ে হারা দিন গালাগালি করে। একদিকে তসবি পড়ে আর একদিকে সুদের টাকা গোনে। মানুষ ঠকাইয়ে গলায় পাড়া দিয়ে এরপরে বিল্ডিং করছে। মোর হৌরে কয়, হালার ফালা এত খবর পাইলে কমি দিয়া। মোর হৌরে যে দরজার পাশে বই কান পাইতে কথা হুনতে আছে, হ্যাঁ তো মুই সবই দেখছি। এখন গোষ্ঠী উদ্ধার করমু হুনাই হুনাইয়া। চিরদিনে হোর বাড়ি থাকমু না আমি, আইতে করলে কেটা তোমার আইসু দি টাহা নিতে। টাহা কয়টা ল, 1 সেকেন্ড আর এই বেরি থাকমু না, লগে লগে জামু গিয়া। তোর বাপের ওই বিখই যে মার্কা গাইল হুন না, এই বেরি যে আমি থাকমু আমার চাইরানার মুড নাই। মনটায় যা চায় হ্যাঁ তো করতে পারি না। তোর বাপে এই বোম্বাই মরিচ গাছ লাগাই থুইছে না, এই যদি নিয়ে হার বিছনায় আমি আস্থা মতো ডইলে থুইতে পারতাম, হেয়ার পর চাইরোদিক মিলেই আমার হৌরে খাও যাইতে, তাহলে আমার চিত্তে একটু শান্তি আইতে। মানষে হউর বাড়ি আইলে পিঠা একটা শেষ না হইতে হইতে আর একটা হংকে লই আয়। আর আমার হউর বাড়ি আন্ডা ভাজা খাইতে খাইতে পরান যায়। মোর বউ কয়, হনো যাগো শুকুন নাই, হ্যাগো কলজা কাটতে খাওয়াইয়াও কোনোদিন মন জয় করন যায় না। এই কলজের কথা কইছো পর কলজা বুনার কথা মনে পড়ছে, খাইছিলাম খাওয়ালি থাক, অ কপালে নাই। দুলাভাই, আপনি এখানে বই রইছেন, মুই বিচ্ছাইতে বিচ্ছাইতে। ওই খুচরা টাহা থাকলে কয়টা টাহা দেন, সিগারেট শেষ হয়ে গেছে। হালার পোহালার পোলাপান কি পরিমাণ বেয়াদব হইছে। বিড়ির পেরায় আমি যে ওর বড় দুলাভাই হেই ভুলে গেছে। এও তোর আকল জ্ঞান হইবে কবে? তুই বিড়ি কিনবি এই টাহা চাও তোর দুলাভাইর দের? ও আপু, বিড়ি না সিগারেট। আমার দিকে একটু চাবা। কথা কইও না তুমি। খালি হাতে কথা কও কিরফেনে, জুতাটা হাতে লই লইলে ভালো হইতে না? গোটা দুই দিয়ে দাও, আস্তে চলে যাইবে হানে। দুলাভাই, এরা কোন ধরনের ব্যবহার হইতে আছে দুলাভাই বুঝতে আসি না। তোরে বুঝাইতে আসি হারামির বাচ্চা। হন, তুমি যাও, আমি টল্লা কথা কই আইতে আসি। আমি তোর একমাত্র দুলাভাই, আমি কি কোনোদিন তোরে খারাপ বুদ্ধি দিমু? তোর মতো পোলায় যদি দুই সেরে 100 টাকায় কষ্ট করে, ভবিষ্যতে তোর দুই একটা প্রেমিকা থাকতে পারে, লগে আর দুই একটা বান্ধবী ঘুরতে আইতে পারে, এর মধ্যে তুই যদি যাও খালি পকেটে, প্রেমিকা আসলে দুলাভাই টাহা নাই দেখে চলে গেছে। দেখছো আমার কথা মেলছে এককালে। এখন হুন, তোর বাপে মানে আমার হৌরে যে কোনো সময় নিহে করতে পারে। হে দুই তিন জায়গায় মাইয়াও দেখতে গেছে, আমি হুনছি গোপনে। দেখ, তোর মায়ে মরলে 2টা বছর হইতে পারলে না, চোখের পানি আমরা এখন তা ঠিক মতো পচতে পারি নাই। এর মধ্যে তোর বাপে কেমনে নিহার নাম লয়? সুতরাং বাগানে গাছ গোছ যে আছে ওই কাটবি রাত্রির আন্দারে, ঠেলা গাড়ি ভাড়া আমি দিমু, তোর কাম খালি পাইহের বলাই দিয়ে দিবি, টাহা আমারটা 50% বিকাশে পাঠাই দিবি। এরপর আর কি বুদ্ধি দিমু ক? কি জামাই লড়বা টরবা না নাকি? খুডো মুডো গাড়ছো নাকি? বাড়ির সবাই তো টেনশনও করতে পারে, সেই চিন্তা আপনার করা লাগবে না। বাড়ির কই আইছি আমি 2-3 মাস থাকমু। আবার কথা মতো রেকর্ডিং করে না, আপনার তো স্বভাব ভালো না। আস্তাগফিরুল্লাহ। আব্বা আমার সাফ সাফ কথা শোনেন, টাহা কি আপনি দেবেন নাকি আপনার মাইকগো ফেরত দিয়ে যামু আসতে? আমি চাই না যে কোনো মুখ কালাকালি হোক। আপনি বিয়ের কালে আমার বাপেরে আশ্বাস দিচ্ছেন যে পোলাওটা আমি টাইনে লই যামু, আর আইজ আপনি টানন তো দূরের কথা, হইয়াও থন না। তাহলে কেন আপনি আমাকে আশ্বাস দিলেন? দরকার হয় হেকালে আমারে আব্বা বিয়ে করাইতে না। এই হনো, তুমি কি আমারে বিয়ে করছলা না আমার বাপের টাহারে বিয়ে করছলা? বাবা একটা কথা কই হনো, রাগ হইও না, আল্লাহ তো কোনোদিন তোমারও একটা মাইয়ে দিতে পারে। আমার দাইতে যেটা নেও গলায় পাড়া দিয়ে হাতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু যেটা নেও হের চৌডবল রেডি করে থুইও। আর আমি তো মাইয়ে জন্ম দিয়ে পাপ করছি, আমার প্রত্যেক অক্ষরে অক্ষরে গাইল হোনা লাগে। তো এর চেয়েও ভয়াবহ গাইলের একদিন অপেক্ষায় থাকো। আজ তুমি যেটা করতে আছো আমার লগে, একদিন ঠিক আমার শ্বশুর লাগে এইটাই আমি করছি। আর আইজ আমি প্রতি পদে পদে ফেরত পাইতে আছি। আইজ আমার এই পুরনো দিনগুলোর কথা অনেক মনে পড়ে যাইতে আছে, যে কত অবিচার করছি আমার হৌরের লগে। কইছি মাইয়ে জন্ম দেছেন কা, তয় দেবেন না কা? তোমার হাউরের পিটাইয়ে বেহুশ বানাই হেলাইছি যে টাহা আনতে পারো নাই কা। আর আইজ আমার মাইয়ে প্রত্যেকদিন আমার দ্বারে টাহা নিতে আয়, নসিবের কি খেলা। থাক কান্দেন না আব্বু, আমি তো আর জানি না যে আপনি এরমের করছেন। আপনার কান্দন দেখলে আমার বুক মুখ সব ভাঙ্গে যায়। বেশি কান্দেন না, আপনার মাথা ব্যথা করবে। আমি শিওর যে আমার হৌরে অভিনয় করতে আছে, টাহা দেবে না হেই ধান্দা। কতটা ভালো ভাই আপনারা বোঝেন তো, আপনার চোখের পানি দেখে আমি চোখের পানি রাখতে পারি নাই। একই এ আব্বা শুরু করলে মুই আব্বার চেয়ে বেশি কান্দি হালাইছি। সুমি, তোমার একটু শাড়ির আঁচলটা দাও। আব্বা, আমি কি আপনার তাইরে জোর করে টাহা চাইছি কোনোদিন? দুইটা নিলে আপনার মাথায় বাড়ি দিয়ে হ্যাঁ তো আপনার মাইয়েই খাইবে। এরপরও যে টাহা দিতে চান না কিরবেন না, এই আমার মাথায় ধরে না। থাউক, আর কোনোদিনও আপনার দ্বারা টাহা চামু না। যদি জামাই হিসেবে আপনার মনে বেশি কষ্ট দিয়ে থাই, আমারে মাফ করে দিয়েন। দরকার হয় আপনার পাও ধরে আমি মাফ চাইতে আছি। আরে জামাই, তুইও হালার ফালা বড় নাটকবাজ। আর মুসলিম মেরে কয়টা টাকা পয়সা দিয়েন, আমারে লই আপনাকে চিন্তা করা লাগবে না। আমার চাকরিটা একবার হয়ে গেলে আপনাকে সবাইরে আমি দিমু। থাউক আর পোষায়ও না, এই চোখের পানি দিয়ে আমি দাগ পরাই হেলামু যে টাহার পান্নে একদিন আমি হোর বাড়িতে কান্দে গেছি। নাও বাবা, এই হাজার দশে টাহা রাখো আপাতত। চাইছি 50,000, হালার ফালাই দেয় 10,000 টাকা, তোর মুখ ফুটে কইতে পারি না। না বাবা না, আমার টাহা লাগবে না, আমি টাহা দিয়ে করমু কি? বাবা নেও, তুমি খুশি হই নেও, আবার দিমু হনে বাবু, আবার দিমু হনে। থাক, বেশি হাদা লন যাইবে না, আবার যদি পকেটে ঢুকাই হেলায়, হেইকালে এই 10,000ও যাইবে। হের চাইতে আগে ভাগেই লই লওয়া ভালো। ও কি মুই যে হাত পাচ্ছি মোর হৌরে কি দেখে না? জ্ঞান পরে দেবে না নে, আব্বু টাহাটা আগে মোর হাতে দিয়ে লন। ওরে আব্বু, সুমা দেওয়া লাগবে না, টাহাটা আগে মোর হাতে দেন।
মনে কোনো কষ্ট রাখো না বাবা।
ও জামাই হেলার ফেলায় হাত পাতি রাখছে, তাহলে দিলে অবশেষে। তুমি যদি বেহাংরা হৌরো, মুই তোমার বেহাংরা জামাই, টাহা না লই মুই কই যাই?
আব্বা, আপনি কিন্তু আমার উপরে মনে কোনো কষ্ট রাখবেন না। ও চাকরিটা একবার হইলে সব ফেরত দিয়ে যামু হানে। হ্যাঁ, যে কি ফেরত দেবা আমি জানি বাবা, আমার মাইডারে খালি একটু সুখে রাখো।